Hello all astrolover, আজকে আমি তোমাদের সাথে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করতে চাই। আর এই টপিকটা এমন একটি টপিক যেটা মোটামুটি সবাই চায় জানতে, তার ভাগ্যে আছে কিনা বা সে সেটা এটা সেটা করতে পারবে কিনা। আর সেটা আর কিছুই না, সেটা হচ্ছে বিদেশ যাত্রা, the foreign travel. আপনার জন্মছকে বিদেশ ভ্রমণ আছে কিনা। দেখুন, অ্যাস্ট্রোলজি একটা এমন সাবজেক্ট, সবার প্রথম আমি চাই যারা অ্যাস্ট্রো এনথুজিয়াস্ট, যারা অ্যাস্ট্রোলজির প্রতি ইন্টারেস্টেড, তারা আসুন, তারা এই চ্যানেলটার সাথে জুড়ুন এবং অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। নিজে বার্থ চার্ট কী করে দেখতে হয়, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন আপনার ব্যাপারে এবং আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা আছে তাদের প্রত্যেকের ব্যাপারে। তো আমি বেশি কোনো কিছুতে না গিয়ে ডাইরেক্ট আমি পয়েন্টে ঢুকছি। বিদেশ যাত্রা হোক বা যে কোনো টপিক হোক আমাদের লাইফ রিলেটেড, অ্যাস্ট্রোলজিতে দেখা খুব একটা ইজি নয়, যার জন্য আমি এই টপিকের উপর কয়েকটা পর্ব বানাতে চাই। যেমন আজকেরটা হবে হচ্ছে পার্ট ওয়ান, প্রথম পর্ব, যে আমি খুব ইজিলি এবং শর্টলি আমি আপনাদেরকে জানাতে চাই যে আপনার ছকে কি কি থাকলে যে আপনি সেটা দেখে মোটামুটি একটা আইডিয়া পেতে পারবেন, হ্যাঁ আপনার লাইফে বিদেশ ভ্রমণ আছে, কবে আছে কখন আছে সেটা হচ্ছে টাইমিংয়ের পার্ট। টাইমিংয়ের ব্যাপারটা আলাদা, সেটা অন্যভাবে দেখতে হয়। কিন্তু সবার প্রথমে আপনার বার্থ চার্টে সেই জিনিসটা প্রমিস থাকা যায় যে আপনার বার্থ চার্টে সেটা আছে। তাহলে অনেক মানুষ দেখবেন বিদেশ যাওয়ার জন্য অনেক রকম চেষ্টা করে, পাসপোর্টও তৈরি করে ফেলে, কিন্তু সে ভিসা পায় না, কোথাও না কোথাও তার বার্থ চার্টে সেটা প্রমিস করে না। তো টাইমিং তো পরের কথা, যেটা নেই তো সেটা নেই। তো আমি আপনাদের ছোট্ট একটা জিনিস, একটা ফার্স্ট একটা পার্টের মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছি যে এটা যদি থাকে তাহলে এটা পসিবল। তো পার্ট নাম্বার ওয়ান আজকের ভিডিওতে। তো দেখুন, আমাদের জন্মছকে যেটা চতুর্থ ঘর হয় বা ফোর্থ হাউস, সেটা হচ্ছে আপনার মাদারল্যান্ড, আপনার নিজের বাড়ি। বাড়ি বললে ভুল হবে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার হোমল্যান্ড, যেখানে আপনি থাকেন। সেকেন্ড হাউস হচ্ছে, দ্বিতীয় স্থান হচ্ছে আপনার ফ্যামিলি, কিন্তু ফোর্থ হাউস হচ্ছে আপনার, যাকে বলা হয় হচ্ছে আপনার হোমল্যান্ড, আপনার সিটি, আপনার কান্ট্রি, ঠিক আছে? তো জেনারেলি আগে যখন জ্যোতিষশাস্ত্র লেখা হয়েছিল তখন বলা হতো যে ব্যক্তি নিজের দেশে মর্যাদা পায় না, যে ব্যক্তি নিজের জায়গায় সম্মান পায় না, সেই একমাত্র বিদেশে যায়। তো এটার সাথে আপনাকে একটু রিলেট করতে হবে। তার মানে চতুর্থ স্থান যেটা হচ্ছে আপনাকে বলা হয় আপনার নিজের হোমল্যান্ড, সেই জায়গাটা যদি কোনো খারাপ গ্রহের যদি প্রভাব থাকে বা কোনো ধরুন খারাপ গ্রহ, শনি, কেতু, রাহু, এরকম খারাপ গ্রহ যদি থাকে বা দৃষ্টি যদি থাকে, মানে মোট কথা আপনার জন্মছকে যদি চতুর্থ স্থান যদি খুব খারাপভাবে অ্যাফ্লিক্টেড থাকে, তাহলে এটা একটা ফার্স্ট ইন্ডিকেশন যে আপনি বাইরে যাওয়ার জন্য, সে ভ্রমণের জন্য হোক বা সেটেলমেন্টের জন্য হোক, এটা একটা ফার্স্ট ইন্ডিকেশন যে আপনার একটা চান্সেস থাকতে পারে, যে সম্ভাবনা আছে। কিন্তু তার মানে এই নয় যে আপনি পারবেন, তার জন্য বাকি অনেক কিছু ক্রাইটেরিয়া আছে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া যে আপনার জন্মছকে ফোর্থ হাউস খারাপ থাকতে হবে। কেতু বসে থাকলো বা কোনো খারাপ গ্রহের প্রভাব পড়লো বা চতুর্থ পতি কোনো খারাপ অবস্থানে চলে গেল খারাপ গ্রহের সাথে, তো তার মানে বোঝা যাচ্ছে আপনি আপনার হোমল্যান্ডে আপনার সেরকম কোনো মান সম্মান বা মর্যাদা নেই। এটাকে খারাপ সেন্সে নেবেন না, এটা আপনি অনেক পজিটিভ সেন্সও নিতে পারেন। অনেকে কর্মসূত্রেও যায়, কিন্তু তার মানে এই নয় যে তার হোমল্যান্ডে তার কোনো সম্মান নেই। কিন্তু ইন লেইম্যান টার্মস আপনার ফোর্থ হাউস অ্যাফ্লিক্টেড থাকতে লাগবে। সেকেন্ড, আপনারা কেউ যদি রামায়ণ পড়ে থাকেন আপনারা জানবেন যে হনুমানজি হলো সেই একজন, মানে বলা হয় যে শিবের অবতার, সেই এমন একজন দেবতা যে প্রথম ভারতবর্ষ থেকে লঙ্কায় গেছিল, ঠিক আছে? তো সেটাও কিন্তু এক প্রকার বিদেশ ভ্রমণ, ভারত থেকে লঙ্কায়, শ্রীলঙ্কায় যাওয়া। তো হনুমানকে আমরা জেনারেলি জন্মছকে মঙ্গল যে আছে, মার্স, তার সাথে কানেক্ট করি আমরা। তো এখানে ব্যাপার হলো, রামায়ণে যখন হনুমান যখন রামকে নিয়ে যখন গেছিল লঙ্কায়, বা সে যখন একাও যখন গেছিল, তো হনুমানের মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে, মানে আপনার জন্মছকে মঙ্গল মানে মার্সের মধ্যে সেই ক্যাপেবিলিটি আছে যে আপনার দেশ থেকে আপনাকে অন্য দেশে নিয়ে যেতে পারে। এটা কিন্তু মাইথোলজির সাথে আপনাকে রিলেট করে দেখতে লাগবে, ওকে? তো সেই রেসপেক্টে আপনার জন্মছকে মঙ্গলের পজিশন দেখ। সবার প্রথম আপনার জন্মছকে ফোর্থ হাউসকে খারাপভাবে প্রভাবিত হতে হবে। এইবার সেকেন্ডটা আছে, সেটা হচ্ছে আপনার জন্মছকে মঙ্গল, মার্স। মঙ্গল যদি কোনোভাবে যদি আপনার জন্মছকে ফোর্থ হাউস ফোর্থ লর্ডদের সাথে যদি কানেক্টেড থাকে, তার মানে এটা আপনার সেকেন্ড ইন্ডিকেশন যে আপনার বাইরে যাওয়ার একটা চান্সেস আছে। হতে পারে মঙ্গল আপনার জন্মছকে ডাইরেক্টলি ফোর্থ হাউসের সাথে কানেক্টেড নয়, কিন্তু যে কর্কট রাশি যেটা আছে, কর্ক রাশি, ক্যান্সার সাইন, সেইখানে মার্স আছে, সেটাও কিন্তু একটা ইন্ডিকেশন বাইরে যাওয়ার। তার কারণ কর্কট রাশি হচ্ছে আপনার কালপুরুষের যে জন্মকুণ্ডলী যেটা হয়, কালপুরুষ ছক, যেটা মেষ থেকে ধরা হয়, তার ফোর্থ হাউস হচ্ছে কিন্তু কর্কট রাশি, যেখানে মার্চ মার্স মানে মঙ্গল নিচস্থ হয়। তো সেই রেসপেক্টে যদি মঙ্গল যদি আপনার জন্মছকে যদি ফোর্থ হাউস ফোর্থ লর্ডের সাথে বা লগ্নের সাথে যদি কানেক্টেড থাকে বা কর্কট রাশির সাথে যদি কোনোভাবে কানেক্টেড থাকে, এটা হচ্ছে আপনার সেকেন্ড ইন্ডিকেশন that আপনার একটা চান্সেস আছে, আপনি যদি চেষ্টা করেন আপনি বিদেশ যেতে পারেন। দেখুন, বিদেশ যাওয়ার জন্য অ্যাটলিস্ট আমি জানি দশ বারোটা টেকনিক, কিন্তু আমি ফার্স্ট একটা ভিডিওতে আমি এই জিনিসটাকে ডিসক্লোজ করবো না, এটা সবার মাথার উপর দিয়ে চলে যাবে। তো আজকের যে পর্বটা সেটা আমি আপনাকে ছোট্টভাবে যদি সামার আপ করি, তো সেই ক্ষেত্রে আপনার জন্মছকে ফার্স্ট হাউস আর ফোর্থ হাউস দেখুন, চতুর্থ স্থান, সেটাকে আপলিফটেড থাকতে হবে, সেটা খারাপ গ্রহের প্রভাব থাকতে হবে। সেকেন্ড হচ্ছে মঙ্গলের কানেকশন থাকতে লাগবে কোনো না কোনোভাবে, তার কারণ মঙ্গল এসছে হনুমানজির থেকে। যারা জ্যোতিষশাস্ত্র বা মাইথোলজি নিয়ে একটু পড়াশোনা করে তারা জানে যে হনুমানজি মঙ্গলকে একসাথে জোড়া হয়, যেন বলা হয় মঙ্গল যদি কারোর চার্টে খারাপ থাকে হনুমান পুজো করতে বলা হয়, হনুমান চালিসা পড়তে বলা হয়, ডিরেক্টলি রিলেটেড। তো মঙ্গলের কানেকশন যদি ফোর্থ হাউস ফোর্থ হাউস বা কর্কট রাশির সাথে থাকে তাহলে এটা সেকেন্ড ইন্ডিকেশন। ওকে, নেক্সট ভিডিওতে আমি সেকেন্ড পর্ব নিয়ে ডিসকাশন করবো যে আরেকটা আরও কী কী পয়েন্ট থাকতে পারে, যেটা যদি আপনার বার্থ চার্টে থাকলে আপনি আরও শিওর হতে পারবেন যে আপনার বিদেশ যাত্রা আছে। ওকে, আপনার যদি ভিডিওটা ভালো লাগে ডেফিনেটলি আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরও নতুন নতুন অ্যাস্ট্রোলজিক্যাল তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। Thank you.